নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পমফ্রেট মাছের ঝাল। তাই এখানে পমফ্রেট মাছ নিয়েছি, কেটে ধুয়ে আমি রেখেছি। আর এখানে নিয়েছি সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা আর জিরে একসঙ্গে বেটে রেখেছি। তুমি কিছু বলবে নাকি? বলো।
তো আজকে দিদুন পমফ্রেট মাছ রান্না করবে, আর তোমরা পুরো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো।
নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে নেব। সোনা, দেখেছিস মাছটা কত বড়? অনেক বড় বড় পিস কিন্তু। তুমি ভালো খাও তো? দেখো, দেখেছো? সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো এখন ভেজে নেব। মাছগুলোকে বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করে নেব। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো বেটে রাখা মশলা। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতন নুন। তরকারিটা বেশি ঝোল ঝোল করবো না, মাখা মাখাই হবে। আমি কোনো লঙ্কার গুঁড়ো দেইনি, একটু সাদা সাদা হবে তরকারিটা।
এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো খুব নরম হয়। বেশি নাড়া যাবে না, খুব আস্তে আস্তে নাড়তে হবে। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা।